একটুখানি স্মরণ করিয়ে দিই, আমরা কিন্তু একদিনের জন্য আমাদের কাজ বন্ধ রাখি নাই। কাজটা দৃশ্যমান হওয়ার জন্য যেরকম প্রয়োজন ছিল হয়তো ওরকম দৃশ্যমান ছিল না, কিন্তু আমাদের ঘরে ঘরে জনে জনে আভ্যন্তরীণভাবে আমাদের যাবতীয় কাজ চলছে। আসলে অন্যান্য রাজনৈতিক দলের মতো আমাদের কাজটা মিছিল মিটিং অল্প কিছু কাজ দেখেন নির্বাচন আসে, কিন্তু আমাদের মিছিল মিটিংটাই প্রধান কাজ না।
যেটা বড় এটা একটু পিছনে দেওয়া দরকার ছিল, কিন্তু এটা দিয়ে দিছে সামনে
আমাদের প্রধান কাজ হলো কোরআন পড়ো, হাদিস পড়ো, নামাজ পড়ো, নিজকে তৈরি করো, এটা হলো আমাদের প্রধান কাজ।
দুইজনে
অতএব এই কাজ তো একবারে চুয়াল্লিশ ধারা যদি প্রত্যেক মানুষের উপর দেয়, প্রত্যেক ঘরে ঘরে দেয়, তাতেও এই কাজ আমাদের অব্যাহত থাকবে। অতএব এই কাজটা আমাদের ছিল। ইভেন আমরা কোরআনের দাওয়াত দিই, এই কোরআন পৌঁছিয়া পৌঁছিয়ে দেওয়ার জন্য, কোরআনের আওয়াজ ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য, কোরআনের শিক্ষা মানুষের মাঝে প্রচার করার জন্য আমাদের কোরআন তালিম প্রোগ্রাম পুরুষদের মাঝে মহিলাদের মাঝে কোনো প্রোগ্রামই কিন্তু মানে আমাদের বন্ধ ছিল না।
ভিডিও লইতেছেন, ভিডিও না লাগিয়েছে,
হ্যাঁ, এরকম হয়েছে কোন কোন কোরআনের বৈঠক থেকে বা কোরআন তালিম থেকে আমাদের মহিলা বোনদেরকেও গ্রেপ্তার করে নিয়ে গেছে, পুরুষ ভাইদেরকেও নিয়ে গেছে, সেরকম অসংখ্য কাহিনী আছে, কিন্তু বন্ধ হয়নি।
ভিডিও মুখে কি লাগিয়ে গেছে,
এখনো তো কোথায় কোথায় এরকম আওয়াজ পাই যে কোরআনের তালিম হয়, কেউ গিয়ে আবার বাধা দেয় যে এই তালিম করতে পারবে না, চলবে না।
সম্ভব সম্ভব আমার যে জিনিসটা আছে আমি খেয়াল রাখলি
এটা আসলে বিষয়টা খুবই দুঃখজনক। আমরা কোরআনের আন্দোলন করি, আমরা কোনো ধর্ম ব্যবসাও করি না, আমরা ধর্মভিত্তিক রাজনীতি করি। এদেশে ইসলামী সমাজ ব্যবস্থা কায়েমের স্বপ্ন দেখছি, এদেশে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ আমরা চাই। অতএব আমাদের মূল যেই মানে সংবিধান, আমাদের মূল যে পথ গাইডলাইন, সেটা হলো আমার কোরআন এবং সুন্নাহ। কোরআন সুন্নাতে আমাদের সংগঠনের নিজস্ব একটা সংবিধান আছে, গঠনতত্ত্ব আছে, কিন্তু সেটাও কোরআন এবং সুন্নাহ সম্মত।
ক্যামেরাটা ফ্রন্টে চলে আসে, ক্যামেরাটা একটু সাইডে।
কাজে আমাদের আন্দোলন, ওই প্রশ্নের জবাব ওইটুকু দিলাম। আন্দোলন একদিনের জন্য আমাদের বন্ধ ছিল না, স্টপ ছিল না, একটু ধরন ভিন্ন ছিল।
একটু দেখি, একটু দেখি
এর মাঝেও আপনারা দেখছেন আওয়ামী সরকারের আমলে এই সর্বশেষ দিকে মনে হয় এটা হ্যাঁ তেইশ সালের অক্টোবর মাসে, দশ অক্টোবর না ও আঠাইশ অক্টোবর, সেটা দেখছেন না। এরপরে আর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের যে প্রোগ্রামটা হইলো বলতে পারবেন, দশই কি জুন মাসের দশ তারিখ, আওয়ামী লীগের দুর্দণ্ড প্রতাপে যখন মনে মানুষ মনে করতেছিল আর বুঝি সূর্য উঠবে না, এই যে উঠছে আর এই সূর্য ডুববেও না, এই সময় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে আমাদেরকে বলছিল সীমিত পরিসরে, মানে একটু ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে একটু ছোট প্রোগ্রাম করার আমরা একটু পুলিশ কমিশনার থেকে একটু ছোট্ট অনুমতি পাইছিলাম, বিভিন্ন শর্ত দিয়া, মানে সতেরো আঠারোটা শর্ত দিছে।
নাইটাঙ্গেলে মোড়ে। জি, দশই জুন।
কিন্তু মানুষ এত পঙ্গপালের মতো হাজির হইলো, গোটা ঢাকা মনে হয় যেন মহাসমাবেশের রূপ নিয়েছে, সেটাও দেখছে। অতএব আমরা আমাদেরকে সুযোগ দিলে বা আমরা সুযোগ পেলে ঠিকই এ দেশের জনগণের ভাগ্য পরিবর্তনের জন্য অনেক কিছুই আমাদের করার মতো ছিল। কিন্তু গত সতেরো বছর নানা রকম জুলুম, নির্যাতন, নিষ্পেষণ এবং আমাদের রিমান্ড এবং আয়না ঘরে যাওয়া এবং গুম হওয়া এবং আমাদের অনেক নেতাকে মানে শহীদ করে দেওয়া, ফাঁসির মঞ্চে নেওয়া, এসব কারণে আমরা বলা যায় যে ফেসিবাদ বিরোধী আন্দোলন যত দল ছিল সবচেয়ে বেশি মজলুম, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হলো জামাত ইসলামী। তো আলহামদুলিল্লাহ জামাত ইসলামীর ওই সময় ওই দুদিনও আমাদের নির্বাচনী কাজও চলছে, কারণ আমাদের মূল লক্ষ্য হলো নেতৃত্বের পরিবর্তন করা, অর্থাৎ সমাজে সৎ, যোগ্য, খোদাভীরু নেতৃত্ব প্রতিষ্ঠা করা, সমাজের ছোট ইউনিট থেকে শুরু করে আমাদের জাতীয় সংসদ ভবন পর্যন্ত। অতএব সেটা নির্বাচনের মাধ্যমে। জামাত ইসলামী বিপ্লবের এই নির্বাচনের বাইরে আর অন্য কিছু চিন্তা করে না এবং অন্য কিছু আমাদের ডিকশনারিতে নাই। অতএব যেহেতু নির্বাচনই আমাদের প্রধান নেতৃত্ব পরিবর্তনের হাতিয়ার বা নেতৃত্ব পরিবর্তনের মাধ্যম, অতএব এই নির্বাচনী কাজও আমরা সবসময় করে আসছি। আমি ব্যক্তিগতভাবে এই যে আগের পিরিয়ডে যে একটা নির্বাচন হয়ে গেল, নির্বাচন যাই বলবেন সেটাকে, সেই নির্বাচনে আমি ক্যান্ডিডেট ছিলাম, কিন্তু এই দুরবস্থার কারণে সংগঠনের সিদ্ধান্তের কারণে কোনো দলই অংশগ্রহণ করে নাই। আমি ওই নির্বাচনে প্রার্থী ছিলাম এবং তখন থেকে কিন্তু আমাদের প্রচার প্রচারণা, বিভিন্ন রকমের পোস্টার, লিফলেট এগুলি হয়েছে, আপনারা আভ্যন্তরীণভাবে হয়তো টের পেয়েছেন। যাই হোক, তো আমি চাঁদপুর হাইমচর এলাকার জন্য দ্বিতীয় প্রশ্ন রইল, হাইমচরবাসীর জন্য আমার পরিষ্কার বক্তব্য হলো, আমি হাইমচরের সন্তান, দুই নং উত্তর আলগি ইউনিয়নের কমলাপুরে আমার বাড়ি। অতএব হাইমচরবাসীর একটা দুঃখ আছে যে দীর্ঘ বছর ধরে হাইমচর থেকে কোনো এমপি প্রার্থী ওনারা পায় নাই এবং এমপি বানানোর সুযোগ পায় নাই। তো এইবার একটা মহা সুযোগ আল্লাহ তাআলা আপনাদেরকে দিয়েছে যে জামাত ইসলামীর পক্ষ থেকে একজন প্রার্থী ঠিক করেছে চাঁদপুর তিন আসনে, তার বাড়ি হাইমচর উপজেলায়। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অতএব আমি হাইমচরের মানুষ। আচ্ছা, একটা উদাহরণ দেই, যদি সত্যিকার অর্থে নানার বাড়িতে মেহমান দাঁড়িয়ে হয়, আর যদি মা সেটা কাজিনদার নাকি কি বলে বাইরে করে খাওয়ায় যে খাজিনদার, মা যদি খাজিনদার হয় আর আপনারা যদি নানার বাড়িতে গিয়ে খাইতে বসেন তাহলে মায় কম দিব।
খাতিরদার খাতিরদার।
না।
আমি মনে হয় বুঝাইতে পারছি, বা কোনো বৈষম্য করবে কোনোটাই বলতে পারেন, বরং তিনি আন্তরিকতা শতভাগ দিয়ে ইনসাফ বৈষম্য মুক্ত ভাবে যতটুকু পাওয়ার হক হান্ড্রেড পার্সেন্ট দিবে। তা আমারও বক্তব্য এটাই, এই উদাহরণ থেকে এর জন্য টানছি, আমিও হাইমচর মানুষের চাঁদপুরকে বঞ্চিত করবো, হাইমচরকে দিব না এটা না, বরং একেবারে যেটা আমরা হাইমচর কিছুটা অবহেলিত ছিল, অবহেলিত দুই কারণে। এক নম্বর হলো নদী ভাঙ্গন, এখানে তিনটা ইউনিয়ন তাও আংশিক আংশিক নদী পাইছে, আর তিনটা ইউনিয়ন নদী করবে। তাহলে এই যে নদী ভিতরে মানুষ বসবাস করে, চর অঞ্চলে মানুষের জীবনযাত্রা খুবই কষ্ট। আমি বিভিন্ন চরে গিয়েছি, হাইমচর, নীলকমল, তারপরে ইসামবালা, সব জায়গায়, গাজীপুর, সব জায়গায় গিয়েছি, কিন্তু আসলে মানুষের জীবনযাত্রা অনেক কষ্টকর। অতএব মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য, তাদের যোগাযোগ ব্যবস্থা উন্নত করার জন্য এটা আমার একটা বড় অঙ্গীকার, বড় একটা আমার স্বপ্ন হাইমচরবাসীর জন্য।